সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নজিরবিহীন নিষ্ঠুরতার সঙ্গে জড়িত ইসরায়েল হামাস, যা বললেন রুশ প্রেসিডেন্ট পুতিন। হামাসের হাতে ইউক্রেনের অস্ত্র কিয়েভের স্থানীয় দুর্নীতির জন্য সম্ভবত দায়ী ছিল। ইসরায়েলের উপর হামাসের হামলা বিনা প্ররোচনায় হয়নি, যে কারণে ভয়ঙ্কর হামলা করল হামাস। বিস্তারিত শুনবেন সংবাদে। গাজা স্থল হামলা চালিয়ে পার পাবে না ইসরায়েল, দাবি নিরাপত্তা বিশ্লেষকের। হামলার নেতৃত্বদানকারী হামাস কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। জেরুজালেমে ফিলিস্তিনি বিক্ষোভকারীদের উপর ইসরায়েলি বাহিনীর অভিযানে কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা হামলা সমাপ্তি ঘটেছে, যা বলছে মস্কো। এবং ইসরায়েলি বাহিনী গুলিতে রয়টার্সের সাংবাদিক নিহত, আরও ছয় সাংবাদিক আহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নজিরবিহীন নিষ্ঠুরতার সঙ্গে জড়িত ইসরায়েল হামাস, যা বললেন রুশ প্রেসিডেন্ট। শুক্রবার রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন সাংবাদিকদের বলেছেন, ইসরায়েল এবং ফিলিস্তিনি গোষ্ঠী হামাস একে অপরের বিরুদ্ধে নিষ্ঠুরতা এবং নিষ্ঠুরতার সঙ্গে জড়িত। তিনি উভয় পক্ষকে বেসামরিক জনগণের বিষয়ে বিবেচনা করে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান। কিরগিজস্তানে দুই দিনের সফর শেষে এক সংবাদ সম্মেলনের পর পুতিন ইসরায়েলের উপর হামাসের ব্যতিক্রমী নিষ্ঠুরতা নিন্দা করেন। অবশ্য ইসরায়েল এমন এক আক্রমণের মুখোমুখি হয়েছে যা আগে কখনো দেখা যায়নি, যা কেবল মাত্রায় নয় বরং নিষ্ঠুরতার সঙ্গে মৃত্যুদণ্ড কার্যকর করার ক্ষেত্রে নজিরবিহীন ছিল। আমি কি বলতে পারি? তিনি বলেন, আমাদের অবশ্যই জিনিসগুলিকে তাদের সঠিক নামে ডাকতে হবে। পুতিন উল্লেখ করেছেন, ইসরায়েল বেশ নিষ্ঠুর পদ্ধতিতে বিশাল হামলার জবাব দিয়েছে এবং উভয় পক্ষের সমস্ত তিক্ততা সত্ত্বেও উভয় পক্ষকে বেসামরিক জনগণের বিষয়ে চিন্তা করার আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনি ছিটমহলের প্রতি দৃষ্টিভঙ্গিকে অগ্রহণযোগ্য বলে বিবেচনা করে রাশিয়ার রাষ্ট্রপতি গাজার উপর সম্পূর্ণ অবরোধ আরোপের বিরুদ্ধে সতর্ক করেছিলেন। এখানে দুই মিলিয়নের বেশি বাসিন্দা রয়েছে। সবাই যে হামাসকে সমর্থন করে না, তাছাড়াও নারী ও শিশুসহ প্রত্যেককে অবশ্যই ভুগতে হবে। স্পষ্টতই খুব কম লোক এর সাথে একমত হবেন, রাষ্ট্রপতি জোর দিয়ে বলেন। পুতিন রাশিয়ার অবস্থান পুনর্ব্যক্ত করেন যে ইসরায়েল ও হামাসের মধ্যে দ্বন্দ্ব কেবলমাত্র আলোচনা এবং জাতিসংঘের প্রস্তাবগুলি বিশেষত একটি স্বাধীন প্যালেস্টাইন প্রতিষ্ঠার মাধ্যমেই সমাধান করা যেতে পারে। পুতিন আরও বলেন, আরব দেশ ও ইসরায়েল উভয়ের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ককে কাজে লাগিয়ে মস্কো এই সংঘাতের মধ্যস্থতা করতে প্রস্তুত। রাশিয়া সঠিকভাবে সাহায্য করতে পারে, কারণ আমরা পনেরো বছর ধরে ইসরায়েলের সাথে খুব ভালো সম্পর্ক গড়ে তুলেছি, যেমন প্যালেস্টাইনের সাথে ঐতিহ্যবাহী সম্পর্ক। তাই কেউ অনুমান করতে পারবে না যে আমরা কারোর সঙ্গে খেলতে চাই। তবে শুধুমাত্র যদি কেউ আমাদের মধ্যস্থতার প্রয়োজন হয়, এটি সর্বদা উভয় পক্ষের সম্মতিতেই করা হয়, তিনি উপসংহারে বলেন। হামাসের হাতে ইউক্রেনের অস্ত্র নিয়ে পুতিনের মন্তব্য কিয়েভের স্থানীয় দুর্নীতির জন্য সম্ভবত দায়ী ছিল।
রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে পাঠানো কিছু অস্ত্র হামাস সদস্যদের হাতে চলে যাওয়ার বিষয়টি সম্ভবত ইচ্ছাকৃত সরবরাহের চেয়ে দুর্নীতির সাথে বেশি সম্পর্কযুক্ত। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। কিরগিজস্তানের রাজধানী বিশকেকে এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, আমি সন্দেহ করি যে ইউক্রেন থেকে অস্ত্র সরবরাহ করা হয়েছিল, তবে আমার কোনো সন্দেহ নেই যে ইউক্রেন থেকে অস্ত্র ফাঁস হয়েছিল। তিনি বলেন, আমরা জানি ইউক্রেনে ব্যাপক দুর্নীতি হচ্ছে। যখন অনেক ক্রেতা থাকে এবং ইউক্রেনে অনেক বিক্রেতা থাকে তখন একটি কালোবাজার রয়েছে। তিনি আরও উল্লেখ করেন, ইউক্রেনীয়রা আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের মধ্য দিয়ে আন্তর্জাতিক বাজারে আগ্নেয়াস্ত্র বিক্রি করেছিল। রাশিয়ার রাষ্ট্রপতি বলেন, কেন তারা এমনকি রাশিয়ার কাছে অস্ত্র বিক্রি করে এবং যদি তারা সেগুলি রাশিয়ার কাছে বিক্রি করতে পারে তাহলে আমাকে আর অবাক করার কিছু নেই। মার্কিন যুক্তরাষ্ট্র এবং মিত্ররা ইউক্রেনে যে অস্ত্রশস্ত্র পাঠিয়েছে তা ব্যবহার করে হামাসের বিষয়টি প্রধান উত্থাপন করেছিলেন সাবেক রাশিয়ান রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ, যিনি জোর দিয়েছিলেন যে এই ধরনের সরঞ্জাম ইসরায়েলে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে। কিয়েভের সামরিক গোয়েন্দা সংস্থা রাশিয়াকে অভিযুক্ত করে যে তারা দখল করা পশ্চিমা অস্ত্র হামাসের কাছে হস্তান্তর করছে, একটি মিথ্যা পতাকা অভিযানের অংশ হিসেবে যা কিয়েভকে তার সমর্থকদের চেপে খারাপ দেখানোর জন্য তৈরি করা হয়েছিল। ইসরায়েল হামাসের হামলায় জড়িত থাকার মেদভেদেভের দাবিতে নিশ্চিত বা অস্বীকার করেনি, তবে রাশিয়ার জড়িত থাকার ইউক্রেনীয় অভিযোগকে সম্পূর্ণ অর্থহীন বলে অভিহিত করেছে। শনিবার হামাস সদস্যরা ইসরায়েলে শত শত রকেট নিক্ষেপ করে, তারপরে সংলগ্ন ইসরায়েলি বসতি গ্রাম এবং শহরগুলিতে হামলা চালায়। ইসরায়েলি কর্তৃপক্ষের মতে আকস্মিক হামলায় তেরোশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এর জবাবে পশ্চিম জেরুজালেম গাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ক্রমবর্ধমান সংঘাতের প্রসঙ্গে পুতিন বলেছিলেন, ইসরায়েল একটি অভূতপূর্ব হামলার মুখোমুখি হচ্ছে, তবে এর প্রতিক্রিয়া বেশ নিষ্ঠুর হয়েছে। ইসরায়েলের সঙ্গে মস্কোর খুব ভালো সম্পর্ক এবং ফিলিস্তিনিদের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের কথা উল্লেখ করে তিনি রাশিয়ার মধ্যস্থতার প্রস্তাব দেন, যাতে কেউ সন্দেহ করতে না পারে যে আমরা খেলা খেলছি। ইসরায়েলের উপর হামাসের হামলা বিনা প্ররোচনায় হয়নি, যে কারণে ভয়ঙ্কর হামলা করল হামাস। শনিবার ইসরায়েলের উপর হামাসের অপ্রত্যাশিত হামলার পর থেকে বিশ্ব গভীরভাবে বিভক্ত হয়ে পড়েছে। যদিও কোনো সন্দেহ নেই যে সন্ত্রাসবাদ এবং নিরপরাধ বেসামরিক নাগরিকদের হত্যা কখনোই রাজনৈতিক উদ্দেশ্য অর্জনে গ্রহণযোগ্য উপায় নয়, তবে প্রেক্ষাপট সম্পর্কে দুটি বুনোভাবে ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। ভারতবাদে গ্লোবাল সাউথের সংখ্যাগরিষ্ঠ বিশ্বাস করে ইসরায়েল প্যালেস্টাইন সংঘাতের সাম্প্রতিকতম বৃদ্ধি কয়েক দশকের তীব্রতার ফল। নোম চমস্কি বলেছিলেন, উনিশশো সত্তরের দশকের শুরুতে নিরাপত্তার চেয়ে সম্প্রসারণকে অগ্রাধিকার দেওয়ার ইসরায়েলের নীতিগুলি ইসরায়েলের জাতীয় নিরাপত্তা এবং দেশের বিচ্ছিন্নতার অবনতির দিকে পরিচালিত করেছিল। অন্যদিকে পশ্চিমের প্রতিটি উল্লেখযোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব হামাস সদস্যদের নিন্দা করেছেন, এমনকি একটি ক্লান্ত স্লোগান পুনরুজ্জীবিত করেছেন, বিনা প্ররোচনায়, যেমন ইসরায়েলের উপর কথিত বিনা প্ররোচনায় হামলা। সোমবার ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি কোপেনহেগেনে নেটো সংসদীয় অধিবেশনে হামাসকে রাশিয়ার সাথে তুলনা করে উপমাটি সম্পন্ন করেন। তা সত্ত্বেও এই ধরনের দৃষ্টিভঙ্গি কেবল বাস্তবতার সংস্পর্শেই আসে না, বরং অত্যন্ত বিপজ্জনকও বটে।
একজনের চিন্তাভাবনায় উল্লেখযোগ্য নৈতিক সততার এই অভাব সর্বাত্মক যুদ্ধের একটি পরিচিত অগ্রদূত। ইসরায়েলের মারাত্মক শত্রু ইরানকে ওয়াল স্ট্রিট জার্নালের সর্বশেষ ট্রিপে সামরিক আগ্রাসনের সাথে যুক্ত করা হয়েছে, যার অনেক মৌলিক ত্রুটি রয়েছে। এটি একটি আঞ্চলিক দ্বন্দ্বে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করার জন্য পূর্ব ভূমধ্যসাগরে একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ মোতায়েন করছে। আমরা এর আগে এই পরিস্থিতিতে পড়েছি এবং আমরা জানি যে সমাজকে দ্বন্দ্বের দ্বারপ্রান্তে নিয়ে আসার জন্য এভাবেই সম্মতি তৈরি করা হয়। উল্লেখযোগ্যভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ কৌশলগত স্থাপনা যা অবিলম্বে যুদ্ধ ঘোষণার প্রয়োজন হবে তা ইসরায়েলে অবস্থিত। এর থেকে বোঝা যায় যে ইসরায়েলের সার্বভৌমত্ব রক্ষায় ওয়াশিংটনের মৌলিক আগ্রহ রয়েছে এবং তারা এটিকে এমনভাবে রক্ষা করবে যেন এটি তাদের নিজস্ব অঞ্চল। এমন এক সময় যখন ইউরোপ ইতিমধ্যে ইউক্রেনের যুদ্ধে জড়িয়ে পড়েছে, এই অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনা এবং নৈতিক পবিত্রতার বিভ্রম বিশ্বকে আরও সংঘাতের কাছাকাছি নিয়ে আসছে। রেডের সাথে এক সাক্ষাৎকারে সাবেক গ্রিক অর্থমন্ত্রী ইয়ানিস ভারোফাকিস বলেছিলেন যে পশ্চিম এবং বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এমন অবস্থার জন্য প্রাথমিক দায়িত্ব বহন করে যা বিশ্বের বেশিরভাগ অংশ স্বীকার করে যে এই সর্বশেষ বর্ধনের দিকে পরিচালিত করেছে, যথা বর্ণবাদী শাসন ফিলিস্তিনিদের উপর চাপিয়ে দেওয়া। এখানে অগণিত আরবদের নীরব মৃত্যু নজরে পড়ে না। অন্যদিকে ইসরায়েলিদের বিরুদ্ধে সংঘটিত সুপরিচিত নৃশংসতার সর্বজনীন নিন্দা করা হয়। নৈতিক ও ব্যবহারিকভাবে এই ধরনের ভণ্ডামি আর গ্রহণযোগ্য নয়। বিশিষ্ট পশ্চিমা মানবাধিকার সংস্থাগুলি ইসরায়েলের বিরুদ্ধে যেতে শুরু করেছে তা ইঙ্গিত করে যে স্থাত অবস্থা সমর্থনযোগ্য নয়। ফিলিস্তিনি জাতির বিরুদ্ধে অবিচার এতটাই স্পষ্ট হয়ে উঠেছে যে ইসরায়েলের নেতারা এই বাস্তবতাকে উপেক্ষা করে চলেছেন, তা সত্ত্বেও পশ্চিমের জনমত ইসরায়েলের বিরুদ্ধে সরে যাচ্ছে। চমস্কি অবশ্য উল্লেখ করেছিলেন যে কেউ ইসরায়েলকে সত্যিকার অর্থে সমর্থন করবে সে এটিকে এমন দিকে চালিত করবে যেখানে এটি বেপরোয়া নীতি অনুসরণ করা ত্যাগ করবে, যা এটিকে কম সুরক্ষিত করে তুলবে এবং এর জনসাধারণের ভাবমূর্তিকে কলঙ্কিত করবে। বন্ধুরা সবসময় একে অপরকে সত্য বলে, এমনকি যদি এটি কামড়ে দেয়। পশ্চিমারা ইসরায়েলকে রক্ষা করতে অক্ষম। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় যে হামাস এমন এক সময় আক্রমণ শুরু করেছিল যখন ইউক্রেনের যুদ্ধের প্রচেষ্টায় তাদের সম্মিলিত সমর্থনের কারণে পশ্চিমা দেশগুলোর সামরিক মজুত হ্রাস পেয়েছে। রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিকভাবে পশ্চিম অত্যধিক প্রসারিত, তার এটি তার প্রক্সি দ্বন্দ্বকে একটি নতুন প্রেক্ষাগৃহে প্রসারিত করতে সন্তুষ্ট বলে মনে হয়। উদাহরণস্বরূপ বিবেচনা করুন যে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে শিশু যত্ন কেন্দ্রগুলির জন্য কোভিড নাইন্টিন সম্পর্কিত অর্থায়নের চব্বিশ বিলিয়ন ডলারের মেয়াদ গত সপ্তাহে শেষ হয়েছে। গত মাসের সেঞ্চুরি ফাউন্ডেশনের একটি অনুমান অনুসারে তহবিলের ক্ষতি তিন দশমিক দুই মিলিয়ন শিশুকে প্রভাবিত করবে এবং দশ দশমিক ছয় বিলিয়ন ডলার আয় হ্রাস করবে, কারণ বাবা মায়েরা তাদের ঘণ্টা কমিয়ে দেবে বা নতুন যত্নের সন্ধানে চাকরি ছেড়ে দেবে। প্রায় সত্তর হাজার কেয়ার সেন্টার বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে। যখন এটি ঘটছে তখন কেন মার্কিন যুক্তরাষ্ট্র আরেকটি দ্বন্দ্বে প্রবেশ করছে? অধিকন্তু বিশ্বের সংখ্যাগরিষ্ঠ অংশ যদি ইসরায়েল ও প্যালেস্টাইনের মধ্যে স্থায়ী শান্তিকে সমর্থন করে তাহলে পশ্চিম কেন করবে না? স্থাত অবস্থার কারণে আরবদের হত্যা করা হচ্ছে, যা ইসরায়েলিদের জন্য ক্ষতিকর। এমনকি হারেৎজের সম্পাদকীয় বোর্ডের মতো কিছু ইসরায়েলি গণমাধ্যমও সুস্পষ্টভাবে স্বীকার করার সাধারণ জ্ঞান রয়েছে। বেঞ্জামিন নেতানিয়াহু সরকার এই সংঘাতের জন্য দায়ী, তবে নিরপরাধদের হত্যাকাণ্ড নিয়ে কারো উদযাপন করা উচিত নয়। এটি দুঃখজনক যখন বেসামরিক নাগরিকরা, তা সে ইহুদি বা মুসলমান যাই হোক না কেন, মারা যায়। যাই হোক, বিশ্লেষণাত্মক স্তরে কিছু বোঝার এবং চরম ব্যাখ্যার বাইরে দেখার ক্ষমতা এই ধরনের আচরণের জন্য সমর্থন বোঝায় না। অর্থাৎ বর্তমান ইসরায়েল গাজা দ্বন্দ্ব যে উস্কে দেওয়া হয়েছিল তা স্বীকার করার সাহস থাকা মানুষের দুর্ভোগের জন্য সমর্থনকে বোঝায় না। বিপরীতে দ্বন্দ্বের কারণগুলি চিহ্নিত করা এবং সেগুলি প্রকাশ্যে উল্লেখ করা হলো সমস্যা সমাধানের প্রাথমিক পদক্ষেপ। গাজা স্থল হামলা চালিয়ে পার পাবে না ইসরায়েল, দাবি নিরাপত্তা বিশ্লেষকের। টানা এক সপ্তাহ ধরে বিমান হামলা চালানোর পর গাজা স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্য দিয়ে নতুন করে সংঘাত ও সহিংসতা শুরু হবে বলে শঙ্কা অনেকের। তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, গাজায় শুরু করে স্থল অভিযানে হামাসের বিরুদ্ধে এত সহজে সাফল্য পাবে না ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক ইউসুফ আলবারাদা সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছেন, স্থল হামলা চালিয়ে হামাসকে সহজেই প্রতিরোধ করা যাবে। ইসরায়েলি বাহিনীর এমন আত্মবিশ্বাস তাদের নিজেদের জন্য বিপদ ডেকে আনতে পারে। তিনি বলেন, ইসরায়েল হামাসকে নিশ্চিহ্ন করার এবং বেসামরিক ফিলিস্তিনি নাগরিকদের সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু বাস্তবতা এত সহজ নয়। তার মতে হামাসের কাছে একশো জনেরও বেশি ইসরায়েলি বন্দী রয়েছেন এবং স্থলভাগের যুদ্ধের কারণে তারা এখনও আরও ইসরায়েলি সৈন্যদের বন্দী করতে সক্ষম হবে। হামলা শুরুর আগে গাজা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। তবে ইউসুফ আলবারাদা বলেছেন, জ্বালানি ও বিদ্যুৎ সংকটের মধ্যে এগারো লাখ ফিলিস্তিনিকে সরিয়ে নেওয়ার কথা বলা সহজ, কিন্তু করা কঠিন। এছাড়া স্থলভাগের যুদ্ধে সাধারণ ফিলিস্তিনিদের অনেকেই হামাসের সঙ্গে যোগ দিতে পারে বলে জানিয়েছেন তিনি। হামলার নেতৃত্বদানকারী হামাস কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে গত সাতই অক্টোবর ভোরের দিকে যার নেতৃত্বে হামলা শুরু করেছিল গাজার ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হামাস শনিবার ড্রোন হামলা চালিয়ে হামাসের সে কমান্ডার আলী কাদিকে হত্যার দাবি করেছে ইসরায়েল। তবে হামাসের পক্ষ থেকে ইসরায়েলের দাবির বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি। শনিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ বলেছে, গত শনিবার হামাসের যে কমান্ডার ইসরায়েলে হামলার নেতৃত্ব দিয়েছিলেন তাকে হত্যা করা হয়েছে। তার নেতৃত্বে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে শুরু হওয়া হামলা এখন উভয় পক্ষের মাঝে যুদ্ধের রূপ নিয়েছে। এই যুদ্ধে এক হাজার চারশো জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছেন। আইডিএফ এর বিবৃতিতে বলা হয়েছে, আলী কাদি হামাসের নুকবা বা এলিট কমান্ডো ফোর্সের কমান্ডার ছিলেন। ইসরায়েলের নিরাপত্তা সংস্থা শিনবেত এবং সামরিক গোয়েন্দা অধিদপ্তরের গোপন তথ্যের ভিত্তিতে ড্রোন হামলা চালিয়ে যাকে হত্যা করা হয়েছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বার্তায় ইসরায়েলের বিমান বাহিনী বলেছে, শিনবেত এবং আম্মানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইসরায়েলের বিমান বাহিনীর ড্রোন হামলা চালিয়ে গত সপ্তাহে গাজার আশপাশের বসতিতে আক্রমণের নেতৃত্ব দানকারী হামাসের নুকবা বাহিনীর কমান্ডার আলী কাদিকে হত্যা করেছে। ইসরায়েলিদের অপহরণ এবং হত্যার দায়ে দুই হাজার পাঁচ সালে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী তাকে গ্রেপ্তার করেছিল। পরে গিলাদ শালিত চুক্তির আওতায় তাকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এর আগে শুক্রবার হামলা চালিয়ে হামাসের অন্যতম আরেক শীর্ষ কমান্ডার মুরাদ আবু মুরাদকে হত্যার দাবি করে ইসরায়েলি বিমান বাহিনী। মুরাদ হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের ড্রোন ও এরিয়াল অপারেশনস বিভাগের প্রধান ছিলেন। শনিবার এক বার্তায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, গাজার যে গোপন ঘাঁটি থেকে ড্রোন ও অন্যান্য এরিয়াল হামলা পরিচালনা করে হামাস, শুক্রবার সেই ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। এতে ঘটনাস্থলে মুরাদ আবু মুরাদ সহ হামাসের বেশ কয়েকজন যোদ্ধা নিহত হয়েছেন।
জেরুজালেমে ফিলিস্তিনি বিক্ষোভকারীদের উপর ইসরায়েলি বাহিনীর অভিযানে কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার। পূর্ব জেরুজালেমে পাথর নিক্ষেপকারী ফিলিস্তিনি বিক্ষোভকারীদের উপর ইসরায়েলের নিরাপত্তা বাহিনী কাঁদানে গ্যাস ছোড়ার সময় শুক্রবার আরটির মধ্যপ্রাচ্য ব্যুরো প্রধান মারিয়া ফিনেশেনও একটি গ্যাস মাস্ক পরেছিলেন। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। ফিনোসিনা এবং তার কর্মীরা পুরনো শহরের উত্তরে ওয়াদি আলজোজের আরব পাড়ায় গাজায় জনসাধারণের সাথে ফিলিস্তিনি সংহতির একটি প্রদর্শনীর চিত্রগ্রহণ করেছিলেন। ইসরায়েলি পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া হলে দাঙ্গা সশস্ত্র কর্মকর্তারা কাঁদানে গ্যাসের গ্রেনেড এবং একটি জলকামান মোতায়েন করে। আরটি ক্রুদের দ্বারা ধারণ করা ভিডিওতে গ্যাস গ্রেনেডগুলির পপ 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 শোনা যায়। তখন পুলিশ আবাসিক এলাকায় প্রবেশ করে এবং আধা সামরিক পুলিশ উপরের জানালায় তাদের রাইফেলগুলিকে লক্ষ্য করে। ফিনোসিনা জলকামানের গাড়িটিকে পয় নিষ্কাশন ট্যাঙ্ক হিসেবে উল্লেখ করেছিলেন। আল জাজিরার মতে, ইসরায়েলের নিরাপত্তা বাহিনী স্কন্ধ ওয়াটার ব্যবহার করেছে, একটি ঠিকাদার দ্বারা পরিকল্পিত একটি কম্পাউন্ড পচনশীল মৃতদেহের সাথে মিশ্রিত বর্জ্যের অপ্রতিরোধ্য দুর্গন্ধের সাথে অস্ত্রগ্রহণকারীদের বিক্ষোভ ছত্রভঙ্গ করেছে। ফিনোসিনা রিপোর্টিং চালিয়ে যাওয়ার জন্য একটি গ্যাস মাস্ক পরেছিলেন যখন তিনি রাস্তায় অগ্রসর হওয়া ইসরায়েলি সৈন্যদের অনুসরণ করেছিলেন যে রাস্তায় স্কলস জল ছিটিয়ে দেওয়া হয়েছিল যতক্ষণ একজন পুলিশ কর্মকর্তা তাকে থামিয়ে দেন। ইসরায়েল যখন গাজা অবরোধ ও বোমাবর্ষণ করতে শুরু করে তখন হামাস সমস্ত ফিলিস্তিন ও মুসলমানদেরকে শুক্রবার ক্রোধের দিন করার এবং জিহাদকে কাজে লাগানোর আহ্বান জানায়। এই অঞ্চলভিত্তিক হামাস শনিবার সংলগ্ন ইসরায়েলি বসতি ও সামরিক ঘাঁটিতে আকস্মিক হামলা চালিয়ে শত শত মানুষকে হত্যা করে। জবাবে পশ্চিম জেরুজালেমের সরকার গাজার সমস্ত পরিষেবা বন্ধ করে দেয়, হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং সংগঠনটিকে ভেঙে ফেলার অঙ্গীকার করে। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনে পাল্টা হামলা সমাপ্তি ঘটেছে, যা বলছে মস্কো। রাশিয়া বলেছে চার মাস ধরে পাল্টা হামলা চালিয়ে ইউক্রেনে কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। ওই হামলা পরিসমাপ্তি ঘটেছে বলে মন্তব্য করেছে মস্কো। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া শুক্রবার নিরাপত্তা পরিষদের এক বৈঠকে এ মন্তব্য করেন। তিনি বলেন, গত কয়েকদিন ধরে রাশিয়ার সৈন্যরা গোটা ফ্রন্টলাইন জুড়ে আরব অভিযান শুরু করেছে। কাজে আমরা আনুষ্ঠানিকভাবে এই কথা বলতে পারি যে ইউক্রেনে কথিত পাল্টা হামলার সমাপ্তি ঘটেছে। রুশ রাষ্ট্রদূত বলেন, ইউক্রেনে চার মাসের হামলায় পশ্চিমা সমরাস্ত্রের শত শত ইউনিট ধ্বংস হওয়া ছাড়া আর কোনো ফল বয়ে আসেনি। সেই সঙ্গে কিয়েভে নিযুক্ত হাজার হাজার সেনার প্রাণহানি ঘটেছে, যাদের অনেকেরই এই যুদ্ধে যোগ দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। নেবেনজিয়া বলেন, ইউক্রেনের কিছু সেনা ছিল ভাগ্যবান যারা রাশিয়ার কাছে আত্মসমর্পণ করে প্রাণে বেঁচে গেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত সপ্তাহে সোচি শহরে ভলদাই আলোচনা ক্লাবে দেয়া এক বক্তব্যে জানান, ইউক্রেনে পাল্টা হামলায় সে দেশের নব্বই হাজার সেনা নিহত হয়েছে। সেই সঙ্গে ইউক্রেনে পাঁচশো সাতান্নটি ট্যাঙ্ক ও উনিশশো সাঁজোয়া যান ধ্বংস হয়েছে। জাতিসংঘে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত নেবেনজিয়া শুক্রবার আরও বলেন, ফ্রন্টলাইনে ইউক্রেনীয় সেনাদের গণহত্যার হাত থেকে বাঁচানোর পরিবর্তে পাশ্চাত্য তাদের হাতে সমরাস্ত্র তুলে দেওয়া কাজ চালিয়ে যাচ্ছে। তিনি এই ঘটনাকে মাদকাসক্ত ব্যক্তির হাতে আরও বেশি মাদকদ্রব্য তুলে দেওয়ার সঙ্গে তুলনা করেন, যা আসক্ত ব্যক্তির জীবনের যন্ত্রণাই কেবল বাড়িয়ে দেয়।
ইসরায়েলি বাহিনী গুলিতে রয়টার্সের সাংবাদিক নিহত, আরও ছয় সাংবাদিক আহত। সংবাদ সংস্থাটি জানিয়েছে, শুক্রবার দক্ষিণ লেবাননে রয়টার্সের একজন ভিডিওগ্রাফার নিহত হয়েছেন। এই ঘটনা আরও ছয়জন সাংবাদিক আহত হয়েছেন। আল জাজিরা এবং লেবাননের নিরাপত্তা সূত্রের মতে, ইসরায়েলি গোলন্দাজ বাহিনী এই গোষ্ঠীকে আক্রমণ করে। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। বার্তা সংস্থা রয়টার্স এক বিবৃতিতে বলেছে, আমাদের ভিডিওগ্রাফার ইসাম আবদুল্লাহ নিহত হয়েছেন জেনে আমরা গভীরভাবে শোকাহত। আবদুল্লাহ তার মৃত্যুর সময় ইসরায়েলি সীমান্তের কাছ থেকে সরাসরি ভিডিও সম্প্রচার করেছিলেন। সংস্থাটি আরও জানিয়েছে যে এটি আঞ্চলিক কর্তৃপক্ষের কাছ থেকে জরুরিভাবে আরও তথ্য চাইছে। রয়টার্সের থাইর আল সুদান এবং মাহের নাজে, আল জাজিরা এলি ব্রখা এবং কারমেন জোখাদার এবং এজেন্স ফ্রান্স প্রেসের ক্রিস্টিনা অসি এবং ডিলান কলিন্স সকলে এই ঘটনায় আহত হয়েছেন। ছয়টি একই ক্ষেপণাস্ত্র দ্বারা বা পৃথক ক্ষেপণাস্ত্র দ্বারা আঘাত করা হয়েছিল কিনা তা অনিশ্চিত। লেবাননের একটি নিরাপত্তা সূত্র এএফপিকে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দায়ী এবং আল জাজিরা এই ঘটনাকে ইসরায়েলি বোমা হামলা বলে অভিহিত করেছে। ঘটনার সময় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছিল, তাদের সেনারা লেবানন অঞ্চল থেকে ট্যাঙ্ক এবং কামান দিয়ে গুলি চালানোর জবাব দিচ্ছিল। আইডিএফ এর আগে শুক্রবার জানিয়েছিল, লেবাননে আলমা আল শাব গ্রামের কাছে একটি সীমান্তের বাধায় একটি বিস্ফোরণ ঘটেছে, যেখান থেকে সংবাদকর্মীরা খবর দিচ্ছিল। আইডিএফ জানিয়েছে, তাদের বাহিনী বিস্ফোরণের জবাবে কামান নিক্ষেপ করেছে। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট অনুসারে আবদুল্লাহ মৃত্যু শনিবার ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নিহত সাংবাদিকদের সংখ্যা বাড়িয়ে এগারো করেছে। বাকি দশ জনের মধ্যে নয় জন গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হন এবং একজন দক্ষিণ ইসরায়েলের কিবুৎজ নাহাস ওজে হামাস সদস্যদের হাতে নিহত হন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।